ছুরি রুই মাছ, হ্যাঁ, এর খালদা নদীর মাছ, হলো বাটা মাছ বলে, ইলশে বাটা।
G3 ইলশে মাছ।
এখন বেচতেছি বর্তমানে বাজার 4000 টাকা করে লাখ। আচ্ছা, জাপানি মাছ, আর অনেক জায়গায় কার্পু মাছ বলে।
হুম। আচ্ছা,
এই মাছটার আপনার পুকুরে যদি কোনো শামুক থাকে, হ্যাঁ, এই পাঙাশ মাছের ওজন হলো 14 কেজি, 18 কেজি, 20 কেজি।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি হচ্ছে বাংলাদেশের দক্ষিণাঞ্চলের মৎস্যপোনার জন্য যে বিখ্যাত একটি জায়গা রয়েছে যশোরের চাঁচড়ার বাবলাতলায়, প্লাস হচ্ছে পুরা চাঁচড়া বাজারটাতে। আমরা আজকে আপনাদেরকে হচ্ছে নিয়ে এসেছি নদী মৎস্য খামারে এবং আপনাদেরকে এই 2025 সালের যে আপডেট ধানী পোনা, রেণু পোনা, প্লাস হচ্ছে যে বড় সাইজের পোনা, সেটা একটু আপনাদের দেখাবো, এটা আর কি কোয়ালিটি সেটা জানাবো, আর বর্তমান সময়ে কি দরদাম সেটা জানানোর চেষ্টা করব। আজকে আমরা চলে এসেছি হচ্ছে আলাউদ্দিন এবং জালাউদ্দিন দুই ভাইয়ের কাছে, এবং ওনাদের কাছে কি কি মাছের পোনা আমরা পাবো সেটা চলেন একটু দেখে নিই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না?
আপনি ভালো আছেন তো?
সুস্থ আছেন? আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে আমাদের দর্শকদের হচ্ছে আপনাদের মৎস্য হ্যাচারিতে নিয়ে চলে আসছি আমরা।
জি,
আজকে আমাদের দর্শকদের কি কি দেখাবেন?
আপনারা আমাদের এখানে বিভিন্ন রকমের মাছ আছে, যেমন ধরেন কালীবাউস মাছ আছে, জাপানি মাছ আছে, আর তারপরে আপনার ব্ল্যাক কাপ আছে, ট্যাংরা মাছ আছে, তারপরে আপনার ওই থ্রি রুই মাছ আছে, হালদা নদীর কাতলা মাছ আছে, বিভিন্ন রকমের মাছ আছে। আপনারা যে মাছ নেবেন আমরা সেই মাছ আপনাদের দেখাইতে পারি।
কি মাছ দেখাবেন আজকে? এটা
এইটা আমি দেখাচ্ছি জি থ্রি রুই মাছ।
G3।
হ্যাঁ, এর মা আর বাপ হলো 8 থেকে 10 কেজি ওজন।
আচ্ছা,
এই মাছ যদি আপনি পুকুরে ঠিকভাবে ফেলে চর্চা করতে পারেন, তাহলে এই মাছ এক বছরের ভিতরে 4 কেজি 3 কেজি ওজন হবে।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ, এটা বর্তমানে আমাদের দেশে খুব চলতেছে।
তাই?
হ্যাঁ, খুব চাহিদা এটার।
আচ্ছা আচ্ছা,
এটা আপনি যদি খাদ্য খাবার ঠিকভাবে দিতে পারেন তাহলে বছরে 3 কেজি 4 কেজি 5 কেজিও বানানো যাবে।
তাই?
হ্যাঁ, ইনশাল্লাহ,
আচ্ছা, খেতে কেমন স্বাদ এটা?
খুবই স্বাদ, আলহামদুলিল্লাহ। এই মাছ খুব এখন আমাদের দেশে এই নতুন চলতেছে, এটা নতুন আমদানি হয়েছে, বুঝতে পেরেছেন?
আচ্ছা, G3 রুইয়ের একটু দাম বলেন।
হ্যাঁ, এটা বর্তমানে বেচতেছি, এটা হলো কেজি, এই ধানই বিক্রি করতেছি 4000 টাকা এক কেজি। আর আপনার ওই কেজিতে 200 আছে, 500 আছে, 1000 আছে, ওটা মনে বিক্রি হয়।
আচ্ছা
8000, 10,000, 12,000 এরকম মনে বিক্রি হয়
আচ্ছা, এটাই যে 1000, এই 4000 টাকায় যে 1 কেজি দিচ্ছেন, 1 কেজিতে কতগুলা মাছ হবে?
এক কেজি। এটা 50,000 হবে।
50,000।
হ্যাঁ, 50,000।
আচ্ছা,
এইটা হলো কাতলা মাছ, খালদা নদীর মাছ।
কাতলা মাছ। আচ্ছা,
এইটাই এক কেজি মাছে 1 লাখ হবে, ৪,০০০ টাকা মূল্য।
৪,০০০ টাকা বলবো,
হ্যাঁ, এটাও যদি আপনি ঠিকভাবে চর্চা করতে পারেন তাহলে বছরে 3 কেজি 4 কেজি 3 কেজি জায়গা যদি বড় হয়, খাদ্য খাবার ঠিকভাবে দিতে পারেন, তাহলে আপনার এই মাছটা 3-4 কেজি হবে এক বছরে।
তাই নাকি?
হ্যাঁ, যদি কিনা আপনি ট্রিটমেন্ট ঠিকভাবে করতে পারেন।
হালদা নদীর কাতল, হালদা নদীর কাতল মাছগুলো তো সুন্দর সুন্দর মাছ।
হ্যাঁ, হালদা নদীর কাতল
হ্যাঁ,
খুব সুন্দর, মানে এটা 1 কেজিতে আপনার 1 লক্ষ মাছ হবে, মূল্য মাত্র ৪,০০০।
৪,০০০ টাকা। কি মাছ?
এইটা হলো <clears throat> বাটা মাছ বলে, ইলশে বাটা।
ইলশে বাটা,
হ্যাঁ, এইটা খুব সুস্বাদু মাছ এবং খুব মিষ্টি মাছ।
তাই নাকি?
হ্যাঁ, এইটা যদি আপনার ভালো জায়গা হয় তাহলে বছরে আপনি 7টা 8টা 6টাই কেজি বানাইতে পারবেন।
আচ্ছা
যদি আপনার জায়গা ভালো হয়, খাদ্য খাবার ঠিকভাবে পায়, তবে 6টা 8টার বেশি বা 4টে কেজি হবে হায়েস্ট, এর বেশি হবে না।
আচ্ছা,
কিন্তু এই মাছটা খুব সুস্বাদু মাছ, মিষ্টি মাছ।
সুস্বাদু মাছ। আচ্ছা
এটা হলো বাটা মাছ, খুব সুন্দর মাছ।
আচ্ছা, এখন যে সাইজটা আছে ধানি পোনার,
হ্যাঁ, এখন আমরা এইটি আছে 1 কেজি হবে 1 লাখ।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এটারও একই দাম, একই দাম।
হ্যাঁ, এর ৪,০০০ টাকা, এটাও একই দাম। আমাদের ধানিগুলো এখন বেচতেছি বর্তমানে বাজার ৪,০০০ টাকা করে লাখ। আর হ্যাঁ, ওঠা বেশি হইতে পারে, কম হইতে পারে, তবে এই মাছের কিন্তু আপনার আবার সাইজ আছে, মোটা আছে, বড় আছে, ওইটা মনে বিক্রি হয়, কেজিতে বিক্রি হয়, বুঝলেন?
আচ্ছা, এটা তো ওঠানামা করে। হুম হুম,
ওইটা ৮,০০০ টাকা, ১০,০০০ টাকা, ১২,০০০ টাকা মন বিক্রি হয়। কেজিতে ৫০০ হবে, কেজিতে ৪০০ হবে, কেজিতে ৩০০ হবে, মানে সাইজের পরে। আর এইটা হবে 1 কেজিতে 1 লাখ, ৪,০০০ টাকা লাখ,
১ কেজিতে ১ লাখ, মানে আমি ১ কেজি মাছ নিব, ১ লাখ মাছ পাবো।
1 লাখ, হ্যাঁ 1 লাখ পাঁচ। এইটা আমাদের দেশে বলে জাপানি মাছ, আর অনেক জায়গায় কার্পু মাছ বলে, কেউ পেট মোটা বলে, কেউ আপনার হাঙ্গারি বলে, বুঝতে পেরেছেন?
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা
এই মাছটা হলো আমাদের দেশে আমরা বলি কার্পু মাছ, জাপানি মাছ বলে আমরা বিক্রি করি।
আচ্ছা, এটা কালারফুল হয়? হ্যাঁ,
হ্যাঁ, এটা কালারফুল হয় এবং এই মাছগুলোর ওজন, এর মা বাপ 6 কেজি 5 কেজি করে এক একটা ওজন।
আচ্ছা
এই মাছ যদি আপনি পুকুরে নিয়ে তৈরি করতে পারেন তাহলে এই মাছও 4 কেজি 5 কেজি 6 কেজি বানাইতে পারবেন, যদি আপনি খাদ্য খাবারটা ঠিকভাবে মারেন।
আচ্ছা, সেটা কত মাস লাগবে?
এটা বা লাগবে আপনার 6 মাস 8 মাস, জায়গার পরে বিশেষ ডিমেট করবে।
৬ মাস। আচ্ছা
আপনার জায়গা যদি বড় হয় 4 মাসও হবে, আবার জায়গা যদি ছোট হয় 6 মাস লাগবে, 8 মাস লাগবে, কিন্তু জায়গার পরে ডিমান্ড করবে আর খাদ্যর পরে।
আচ্ছা,
হ্যাঁ, এইটা 3 কেজিতে হবে 1 লাখ, 1 লাখ।
৩ কেজিতে ১ লাখ। দাম থাকবে কত?
এর দাম হলো ৫,০০০ টাকা বর্তমানে বেচতেছি, এরপরে বাড়তেও পারে কমতেও পারে, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, এটা কি নাম বললেন মাছের?
এটা হলো আমাদের দেশে বলে জাপানি মিনার কাপ। হ্যাঁ, এইটা ব্ল্যাক কাপ মাছ বলে ভাই।
জাপানি মাছ।
এই মাছটা আপনার পুকুরে যদি কোনো শামুক থাকে তাহলে কিছুদিন পরে যখন বড় হয়ে যাবে তা যত শামুক থাকবে সব খাইয়ে সাফ করে ফেলাবে।
আচ্ছা,
এটা হলো শামুক খাওয়া জাত মাছ, বুঝতে পেরেছেন?
Black cup
হ্যাঁ, এইটা কেজিতে ভাঙবে 1 লাখ, এর মূল্য ২০,০০০ টাকা লাখ, ২০,০০০ টাকা লাখ।
২০,০০০ টাকা লাখ।
খুব এ দূরত্ব বাড়ে।
আচ্ছা আচ্ছা
যদি আপনার পুকুরে শামুক থাকে, এই শামুক খাইয়ে শেষ করে ফেলাবে। প্রথম কিছু আপনার অন্য খাবার দিয়ে মাছটার একটু পুষ্ট করে নিতে হবে, তারপরে আপনি ওই বাইরের থেকে শামুক এনে যদি দেন আপনার পুকুরের ভিতরে, তাহলে এই মাছে ওই শামুক খেয়ে শেষ করে ফেলাবে।
আচ্ছা
হ্যাঁ, এর এক একটা মার ওজন হলো 12 কেজি 14 কেজি। মা বাপ যে বড় মাছগুলো 14 কেজি 15 কেজি ওজনের মাছের থেকেই বাচ্চা নেওয়া, বুঝতে পেরেছেন?
আচ্ছা, এখন আমরা যে সাইজটা পাচ্ছি এটা হচ্ছে আপনার ১ কেজিতে, আর সেই ১ কেজির দাম হবে ২০,০০০ টাকা।
হ্যাঁ, এইটা পাচ্ছেন 1 লক্ষ হবে 1 কেজিতে। হ্যাঁ, দাম হবে 20,000 টাকা এক মূল্য বিলাক কাপ।
এটা হচ্ছে ব্ল্যাক কাপ।
তারপরে আবার এই মাছের কিন্তু আপনার সাইজ আছে, বড়টার দাম আলাদা আছে, ছোটোটার দাম আলাদা আছে, ওটা মনে বিক্রি হয়, বুঝতে পারছেন?
আচ্ছা,
10,000, 12,000, 14,000, 16,000 টাকা মন বিক্রি হয়, পিসও বিক্রি হয়। আপনারা যেভাবে সংগ্রহ করবেন আমরা সেইভাবে দিতে পারব।
সেইভাবে পাঙ্গাস মাছের বাচ্চা,
এইটা পাঙাশ মাছের বাচ্চা। হ্যাঁ, এই পাঙাশ মাছের ওজন হলো 14 কেজি, 18 কেজি, 20 কেজি।
তাই নাকি?
হ্যাঁ, তার বাচ্চা, বুঝতে পেরেছেন? এই মাছ যদি আপনার পুকুরে দিয়ে ঠিকভাবে আপনি খাদ্য খাবার দিতে পারেন, তাহলে বছরে 5 কেজি, 7 কেজি, 6 কেজি, 3 কেজি এরকম সাইজ করতে পারবেন।
এক বছরে
হ্যাঁ, এইটা 5,000 টাকা করে কেজি বিক্রি করতেছি। এক এক কেজির মূল্য 5,000 টাকা।
কত পিস থাকবে মা?
এক এক কেজিতে আপনার ধরেন 30,000, 40,000, 35,000 এরকম হবে এক কেজিতে।
১ কেজিতে।
হ্যাঁ, আর হলো আপনার যদি আপনি বড় নেন তাহলে 4 ইঞ্চি, 6 ইঞ্চি, 5 ইঞ্চি, 8 ইঞ্চি সাইজ হবে।
আচ্ছা
ওইটা আবার আপনার পিসে বিক্রি হবে। 2 টাকা পিস আছে, 3 টাকা পিস আছে, 1.5 টাকা পিস আছে। হ্যাঁ, আপনি যেরকম সাইজের নেবেন এরকম দেওয়া যাবে। আবার মনেও আছে 10টা 20টায় কেজি হবে, ওটা দেখা যাচ্ছে 8,000, 10,000, 9,000 টাকা মন বিক্রি করি। এই যে ট্যাংরা মাছ ভাই, হ্যাঁ, এইটা আমরা বিক্রি করতেছি 1 টাকা পিস আছে, 1.5 টাকা পিস আছে, 60 পয়সা পিস আছে, 50 পয়সা পিস আছে।
আচ্ছা, ট্যাংরা মাছ। আচ্ছা, হুম, আচ্ছা, হুম,
বিভিন্ন সাইজের মাছ, এটা বিভিন্ন দাম, বুঝতে পারছেন?
আচ্ছা।
এটা পিসে বিক্রি হয়, বুঝতে পেরেছেন?
ট্যাংরা এটা কি দেশি?
হ্যাঁ, এটা দেশিও আছে, আবার আপনার ওই হাইব্রিডও আছে, আবার গুলছাও আছে, 3 রকমের মাছ আছে।
হ্যাঁ, হাইব্রিড আছে। আচ্ছা
এই মাছ আপনার এখানে আমরা পাঠিয়ে দেবো। এই মাছ যদি আপনি আমাদের কাছ থেকে খরিদ করেন, আমরা অক্সিজেন ব্যাক করে পাঠিয়ে দেবো। যদি আপনার ওখানে পৌঁছে যায়, আমাদের মাছ দেখে আপনি টাকা পেমেন্ট দেবেন।
আচ্ছা
মাছ নেওয়ার আগে কিছু টাকা আমাদের অ্যাডভান্স করবেন। যদি আপনার মাছ মরে যায় তাহলে আমরা আবার নতুন করে আপনার মাছ পাঠিয়ে দেবো, এবং মাছ পাওয়ার সাথে সাথে আমাদের ক্যাশ আপনার পেমেন্ট করতে হবে।
আচ্ছা
হ্যাঁ, যতবার মরে যাবে আমরা ততবার আপনার মাছ দিয়ে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা, এটার একটু দাম দর নিয়ে বলেন তো।
হ্যাঁ, এটার দাম হলো এখন বর্তমানে 1 টাকা পিস।
এটার একটু দাম দর। ১ টাকা পিস
হ্যাঁ, তারপরে আছে 60 পয়সা পিস, তারপরে আছে 70 পয়সা পিস, তারপরে 1.5 টাকা পিস, সাইজের পরে দাম হবে।
সাইজের পর।
হ্যাঁ, এইটা কই মাছ ভাই, হাইব্রিড কই বলে এইটারে, বুঝতে পেরেছেন?
এটা কি মাছ? আচ্ছা, হাইব্রিড কই।
হ্যাঁ, এইটা 4টে 3টায় 5টায় কেজি হবে এইটা।
আচ্ছা,
হ্যাঁ, এটা পিসে বিক্রি হয়, বুঝতে পেরেছেন?
হুম,
এটা বর্তমানে বেচতেছি আমরা 1 টাকা পিস।
১ টাকা পিস,
হ্যাঁ, তারপরে এর থেকে ছোট আছে একটা সাইজ, ওটা 80 পয়সা পিস।
৮০ পয়সা।
এর থেকে একটা বড় আছে, সেটা হবে 1.5 টাকা পিস, বুঝলেন?
আচ্ছা,
আর তার থেকে একটা ছোট হবে 60 পয়সা পিস।
৬০ পয়সা।
হ্যাঁ, বিভিন্ন রকমের মাছ, বিভিন্ন রকম সাইজ হবে, বিভিন্ন রকমের দাম আছে। এটা আপনি যদি বলেন তাহলে আমরা ওইভাবে ব্যাক করে আপনার ওখানে পৌঁছে দেবো। অর্ডার দিলে আমরা আপনার ওখানে মাল পৌঁছে যাবে, আমাদের টাকা দিয়ে দেবেন, বুঝতে পেরেছেন?
এটা কি ভিয়েতনামি কই?
হ্যাঁ, এটা ভিয়েতনাম। হ্যাঁ, এইটারে বলে বিলাক কাপ মাছ।
ভিয়েতনামি
এইটা হলো আপনার শামুক খাওয়া জাত, বুঝতে পেরেছেন? এই মাছটা এখন বর্তমানে দেখা যাচ্ছে, আপনাকে দেখাচ্ছি আমি 4 ইঞ্চি 3 ইঞ্চি।
আচ্ছা,
এই মাছটা 10 ইঞ্চি পাবেন, 8 ইঞ্চি পাবেন। এই মাছটা আমরা মনে বিক্রি করি, বুঝতে পেরেছেন? বর্তমানে বেচতেছি 14,000 টাকা মন। আর যদি পিসে নেন, এই যে পিস, এ বেচতেছি 10 টাকা 12 টাকা করে পিস, বুঝতে পেরেছেন?
14,000 টাকা।
এই মাছ যদি আপনার বড় জায়গা হয় তাহলে 10 কেজি 8 কেজি 7 কেজি বানাইতে পারবেন, কিন্তু এই মাছে আপনার শামুক খাওয়ানো লাগবে, বুঝতে পারছেন?
তাই?
যত শামুক খাওয়াইতে পারবেন তত আপনি ডেভেলপ হবেন।
আচ্ছা
কিন্তু এই মাছ যদি আপনি বলেন আমরা ব্যাক করে আপনার ওখানে পৌঁছে দেবো, আপনি পৌঁছানোর পরে জীবিত মাছ পাবেন, আমাদের টাকা দিয়ে দেবেন।
আচ্ছা ভাই, আপনার তো আসলে আমরা ওখানে দেখলাম যে মাছ টাছ এরকম ব্যাপার স্যাপার। এখন যারা দর্শকরা আমাদের হচ্ছে অর্ডার করবেন তারা কি আসলে মেমো পাবেন কিনা বা কেমনে কি?
জি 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 জি। আপনারা যখন এই মাছটা নেবেন 2-1 দিন আগে আমাদের সঙ্গে আলাপ আলোচনা করবেন, করার পরে আপনারা রেট জানবেন কত করে কোন মাছটা বিক্রি হচ্ছে এবং আপনার কোন মাছটা দিতে হবে, কোন মাছটা নেবেন, কিভাবে কোন জায়গায় যাবে, আপনি সেই ঠিকানা দিবেন। দেওয়ার পরে আমরা আপনার রেট দিয়ে দেবো যে আমরা এত টাকা দামে আপনার এই মাছটা দেবো। এখন ওই আপনি নেওয়া যখন ফাইনাল হয়ে যাবে তখন আপনি আমার কিছু অ্যাডভান্স দিতে হবে। যদি 20,000 টাকার মাল নেন, আপনি আমার 2,000 বা 5,000 দিলেন, এবার বাকি টাকা আপনার ওখানে যখন মাল পৌঁছে যাবে আপনি আমার টাকা পরিশোধ করে দেবেন। এই মাল যাইতে যাইতে যদি কোনো রকম অ্যাক্সিডেন্ট হয় তাহলে আপনার যাবে না, আমার যাবে। আমি আপনার জ্যান্ত মাল দেবো, আপনি আমার জ্যান্ত টাকা দিয়ে দেবেন।
আচ্ছা আচ্ছা, তার মানে বিশ্বাসটা তো নির্বিঘ্নে করা যায়।
এইভাবেই আমরা এই ব্যবসাটা করতেছি। হ্যাঁ, আপনি নিঃসন্দেহ ইনশাল্লাহ আমাদের ডকুমেন্ট আছে, আমাদের প্রমাণ আছে, আমাদের মেমো আছে। আপনি যেভাবে বলেন আমরা মেমো করে দেবো। কোনো রকম এদিকে ওদিকে হলে ওই মেমো আপনার ডকুমেন্ট আমাদের দেবেন, আমরা আপনার মাল আবার ফেরত দিয়ে দেবো।